<chuckles> তুমি কি দায়িত্ব নিয়ে বলছো এই কথা?
তাই না?
সৈকত তো এখন জেলে আছে যতটুকু জানি।
জেলে আছে, আমি তো আপনাকে বললাম পরিস্থিতির কারণে জেলে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তাই জেলে আছে, তাই না? 18 সালের কোটা আন্দোলনে সে 18 সালের কোটা আন্দোলনে এই যে আমি আপনাকে বলি ভাই, দায়িত্ব নিয়ে বলতেছি, আবু সাইদের মতো এই যে আইকনিক যে বুক উজাড় করে দেওয়া, এটা কোত্থেকে আসছে?
একই কথা কি তুমি সালমান এফ রহমানের ক্ষেত্রেও বলবা? যাকে আমি
এটা সৈকত থেকে আসছে। 18 সালের সৈকতের ছবি আছে, আপনি খুঁজলে পাবেন। জাতীয় পতাকা নিয়ে শাহবাগে সৈকত এরকম বুক উজাড় করে দিছে। তাহলে সেটার পুরস্কার পেয়ে যদি সে,
সেই ছেলে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি হলো?
আমি তো সেটাই বললাম যে কোটা আন্দোলন করলে বা সরকার বিরোধী আন্দোলন করলে তো লাভ, তাদেরকে Awami League পুরস্কৃত করে, তাদেরকে ছাত্রলীগের।
তোমাকে আমি একটা ঘটনা বলি।
শেষ করতে দেন ভাই আমাকে। আপনি একটা মানে বিতর্কিত ইস্যু তুলেছেন, এটা শেষ করতে দিতে হবে আমাকে, কারণ পরবর্তীতে কেউ খণ্ডিত বক্তব্য নিয়ে প্রচার করবে, আমাকে তো শেষ করতে দিতে হবে।
আচ্ছা বলো। আচ্ছা বলো, শেষ করো। ঠিক আছে।
ইস্যুর পরে ইস্যু এসেছে, ইস্যু এসেছে, কোটা আন্দোলন এসেছে, তারপরে হচ্ছে আ আ নিরাপদ সড়ক আন্দোলন এসেছে, তারপরে হেফাজতের মুভমেন্ট এসেছে, তারপরে হচ্ছে টিপকাণ্ড এসেছে, টিপকাণ্ড, তারপরে হচ্ছে ১৮ এর আগে ধরেন ১৩ সালের গণজাগরণ মঞ্চ, বা হচ্ছে ধরেন কতগুলো ইস্যু আসলো, তাই না?
ইস্যু আসছে
একটা ইস্যুতেও কি Awami League এবং ছাত্রলীগ আদর্শিকভাবে ফিল্টারিং করেছে? করে নাই তো। বরঞ্চ যারা ওই ইস্যুগুলাতে নেতৃত্ব দিয়েছে তাদেরকে নেতা বানিয়েছে, তাই না?
না করেনি।
তা আমি এই জন্য আপনাকে দায়িত্ব নিয়ে বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ইস্যুগুলো আসার পরে যারা ভালো ভূমিকা রেখেছে তাদেরকে কিছু মূল্যায়ন করা হয়নি। যারা বিতর্কিত ভূমিকা রাখছে।
আমি 18 সালের কোটা আন্দোলনের ভিকটিম ছিলাম। আমার বিরুদ্ধে জাহাঙ্গীরনগরে জামাত শিবির একটি ভুয়া অভিযোগ তুলে আমাকে অপদস্থ করেছিল। তো আমি তো ভিকটিম হিসাবে 19 সালে যে কেন্দ্রীয় কমিটি হইলো, ওই কমিটিতে তো আমার পদ পাওয়ার কথা, আমাকে তো পদ দেয় নাই ছাত্রলীগ, তাই না? ওই কমিটিতে পদ পাইছে কোটা আন্দোলনকারীরা। আমি দায়িত্ব নিয়ে আপনাকে নাম বলতে পারবো যে এই লোক, এই লোক, এই লোক, এই লোক কোটা আন্দোলন করেছে। হ্যাঁ, তারা অনেকেই এখন ধরেন পরবর্তীতে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা হওয়ার কারণে এখন জেল জুলুম নির্যাতনের শিকার, কিন্তু তাদের তাই বলে তো অতীতটাকে তো অস্বীকার করা যায় না, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধরেন ছাত্রলীগের যারা বড় বড় নেতা হয়, কেউ না কেউ কারো না কারো সিন্ডিকেট থেকে হয়। আমি যতদূর জানি সৈকতকে বানিয়েছে ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের তো সৈকতের ক্ষতি করছে। সৈকত এই 24 সালে আসলে উপদেষ্টা হইতো।
<laughs> তুমি তো বড় একটা স্টেটমেন্ট দিলা। তোমাকে বলি, নেত্রী যখন ৮১ সালে দেশে আসলো, তোমার মনে আছে বগুড়াতে একজন নেতা ছিল আব্দুল মান্নান, ছাত্রলীগের প্রেসিডেন্ট বা সেক্রেটারি ছিলেন।
উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এবং ছাত্রলীগের ট্রেন্ড ছিল যে সারা দেশ থেকেই যোগ্য যোগ্য নেতাদেরকে ধরে এনে কেন্দ্রীয় কমিটিতে।
হ্যাঁ। না, আমি একটু কথাটা যুক্ত করে দেই যে নেত্রী ইন্টারভিউ নিলেন, নেত্রী ইন্টারভিউ, অনেকের ইন্টারভিউ নিলেন। তো উনি নেত্রী টেস্ট করলেন, ওনাকে বললেন তোমাকে যদি না বানাই তুমি কি করবা?
তো যারাই নেত্রীর কাছে গেছে সবাই হাউমাউ করে কান্নাকাটি করে বলছে ওনাকে বানাইতে হবে। তো এই ব্যতিক্রম ব্যক্তি করলেন কি, বললেন আমাকে যদি না বানান তাহলে আমি বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করব। তো নেত্রী ওনাকে বানাইলেন। তো এই যে চর্চাটা, এই যে একটা মানুষের সাক্ষাৎকার নেওয়া, একটা মানুষ সম্পর্কে বোঝা জানা, এই চর্চাটা কি জারি রাখা দরকার ছিল না কেন্দ্রীয় প্রেসিডেন্ট সেক্রেটারির ক্ষেত্রে? আরেকটা কথা, এই যে ছাত্রলীগের মাতৃভূমি নামে একটা উইং ছিল, এই উইংটাকে কেন কার্যকর করা হইল না? মাতৃভূমি, এই দুইটা বিষয় একটু বলেন।
ইমাম ভাই, মানে সব আসলে মানে আপনি যেগুলো প্রশ্ন করতেছেন এগুলা সবকিছুরই ধরেন কোনো না কোনো জবাব আমি আমার নিজের রাজনৈতিক অভিজ্ঞতা থেকেই বলতে পারবো। আমি যখন কেন্দ্রীয় কমিটিতে আমাদের এই যে গতবার যখন লাস্ট কমিটিটা হয় ২৩ সালের জুলাই মাসে, যতবার কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভা হয়েছে, সভায় আমি দাঁড়াতাম, দাঁড়ায়া হচ্ছে এই কথাগুলো বলতাম যে আমাদের বুদ্ধিভিত্তিক চর্চার প্রয়োজন, আমাদের নেতাকর্মীরা কেন সাংবাদিকতা করে না, আমাদের নেতাকর্মীরা কেন সাংস্কৃতিক সংগঠন করে না, আমাদের নেতাকর্মীরা কেন ডিবেট করে না, এই সংগঠনগুলো শিবির দখল করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা আমি বললাম, যার কারণে এই যে ২৪-এর কোটা আন্দোলন দেখবেন যে বিভিন্ন জায়গার ডিবেটররা তারা কিন্তু সমন্বয়ক হয়েছে, সাংস্কৃতিক সংগঠকরা।
আমি নিজে বিতার্কিক ছিলাম, আমি জানি, হ্যাঁ, এগুলো আগেই বলছি।
হ্যাঁ, সাংস্কৃতিক। তো এইগুলা নিয়ে আমি যখন কেন্দ্রীয় নির্বাহী সংসদে দাঁড়াতাম, আমি পিছন থেকে নানা রকম দুয়োধ্বনি শুনতে পেতাম। এরা কিন্তু কেন্দ্রীয় নেতা আমাদের ছাত্রলীগের, মানে ওরা এটা পছন্দ করতেছে না। আরে না ভাই আপনি থামেন তো, আপনি বসেন তো, কি বলতেছেন এগুলা, এই ফালতু কথা, অন্তর বাইরে খাইয়া দেয় কাজ নাই, কি সব বলতেছে। তো এটা ভাই আমার অভিজ্ঞতা রাজনীতিক। এইভাবে আমরা তো একদিনে আমাদের পতন হয় নাই ভাই, আমাদের পতন হওয়ার লেজিট কারণ আছে। আমরা আমাদের পতন ডেকে এনেছি, আমরা আত্মহত্যা করছি, সাংগঠনিকভাবে আমরা সুইসাইড করছি।